এই মুহূর্তে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে রাজ্যের সকল মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার নিয়ে এক গুরুত্বপূর্ণ আপডেট বলা হয়েছে। নতুন বছরে দুর্দান্ত উপহার, লক্ষ্মীর ভান্ডারের টাকা বেড়ে 2100 টাকা। খবরটির বিস্তারিত জানাবো, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন প্রতিনিয়ত লেটেস্ট আপডেট সবার আগে পেতে। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সাধারণ মানুষ এবং মহিলাদের আর্থিক উন্নতির জন্য একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছেন। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় লক্ষ্মীর ভান্ডার। এবার এই প্রকল্পে মিলবে 2100 টাকা। কিভাবে পাবেন জানতে হলে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প রাজ্যের মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করে। এবার ভালো খবর এই প্রকল্পকে নিয়ে। শোনা যাচ্ছে এই প্রকল্পের অধীনে ভাতার পরিমাণ আরও বৃদ্ধি করা হতে পারে। বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অধীনে সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে 1000 টাকা, তফসিলি জাতি, তফসিলি উপজাতির শ্রেণীর মহিলারা প্রতি মাসে 1200 টাকা করে আর্থিক সহায়তা পান। নতুন তথ্য অনুযায়ী লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভাতা বাড়িয়ে প্রতি মাসে 2100 টাকা পর্যন্ত করা হতে পারে। তবে এই টাকা পেতে বেশ কিছু শর্তের মধ্যে পড়তে হবে বাংলার মেয়েদের। আসুন জেনে নেওয়া যাক কারা পাবেন লক্ষ্মীর ভান্ডারের এই টাকা। যে সমস্ত মহিলাদের বাড়তি আয় 2100 টাকার কম, শুধুমাত্র তারাই পাবেন এই বাড়তি টাকা। এই জন্য উপযুক্ত নথি জমা দিতেও হবে। ইনকাম সার্টিফিকেট জমা দিলেই উহু করে বেড়ে যাবে টাকার পরিমাণ। বহুদিন ধরেই লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়বে বাড়বে বলে কানঘুষো শোনা যাচ্ছিল বিভিন্ন মহলে। এবার সত্যিই বাড়তে পারে এই প্রকল্পের টাকা। যদিও এই বিষয়ে সরকারিভাবে এখনও কোনো ঘোষণা হয়নি, তবে ধারণা করা যাচ্ছে 2026 সালে বিধানসভা নির্বাচনের আগে এই সিদ্ধান্ত কার্যকর করা হবে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভাতা বাড়ানোর খবরে রাজ্যের মহিলারা অত্যন্ত খুশি। আপনিও যদি এই বাড়তি টাকা পেতে চান তাহলে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে লিখবেন।